Hello guys, welcome back to our channel Akash Meghna Vlog. আজকে কিন্তু বনুর বার্থডে, আর দেখতেই পাচ্ছ আগের দিন ব্লগে তোমাদের সঙ্গে ওর বার্থডের সব কিছু শেয়ার করেছিলাম, বাট আশীর্বাদের পর্বটা তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি। তোমরা আবার ভেবো না ওর বিয়ে, যেহেতু জন্মদিন মানে বার্থডেতেও কিন্তু আশীর্বাদ করে, সেটা আশা করি তোমরা সবাই জানো, সেই আশীর্বাদের কথা আমি এখানে বলছি। তো যাই হোক, এখানে দেখো আমি আশীর্বাদ করছি ওকে। আর আমি কিন্তু সত্যি কথা বলতে গেলে বিশ্বাস করো, ওকে অনেক কিছু এবছরে দেওয়ার প্ল্যানিং ছিল আর ইচ্ছা ছিল, কিন্তু আমরা যেহেতু সামনের মাসে পুরী যাব তার জন্য হয়ে ওঠেনি। আর পরের বছরে আমি ওকে ভালো কিছু দেওয়ার চেষ্টা করব, তার জন্য 100 টাকা দিয়ে ওকে আশীর্বাদ করেছি। আর ওকে তো গিফট দিয়েছি আগের ব্লগে, তোমরা যারা দেখোনি তারা গিয়ে দেখে আসো। আর এখানে মামি মানে ওর মা হচ্ছে কি আশীর্বাদ করছে, দেখো ও আরও অনেক বড় হোক, পড়াশোনা করুক, আরও ভালো হোক ওর। এখানে দেখো মামি কিন্তু আশীর্বাদ করছে, আর ও বারবার বলছে একটু বেশি বেশি করে পায়েসটা দাও, যেহেতু সত্যি বলতে গেলে মামি নিজের হাতে সকাল থেকে উঠে রান্নাবান্না করছে, যেহেতু অনেক সবাই আসবে, লোকজন সবাই খাওয়া দাওয়া করবে, তার জন্য একার হাতে এত কিছু জোগাড়জাটি করছে, তো একটু লেট হয়ে গেছে, তাই ও খাওয়া দাওয়া মানে ওর খিদে পেয়ে গেছে। তারপরেই কিন্তু মামি আশীর্বাদ করার পরে এখানে মা আশীর্বাদ করছে, মানে হচ্ছে কি আমার শাশুড়ি মা। আর ওনার দেখো মুখটা একটু শুকনো, কারণ কি বলবো আসলে ওনার এখন অবস্থাটা ভালো না, যেহেতু আমরা সবাই পুরী যাব, অনেক খরচা হয়ে গেছে, তাই আশীর্বাদে কোনো টাকা দিতে পারিনি। কোনো ব্যাপার না, নিজেদের মধ্যে টাকাটা সবথেকে বড় কথা নয়। তারপরেই হচ্ছে কি বনুর বাবা মানে মামা আশীর্বাদ করলো, আর ও কিন্তু দেখো হাঁ করে বসে আছে কখন ওকে গিফট দেওয়া হবে। এই তারপরেই কিন্তু দেখো মামা আর মামি মিলে ওকে কিন্তু হচ্ছে কি চকলেট আর আরও অনেক কিছু গিফট করেছে, সেটা তোমরা দেখে নাও। আর ও তো চকলেট খেতে ভীষণ ভালোবাসে, আর হচ্ছে কি তার জন্য ও অপেক্ষা করছিলো আর বারবার ধরে ক্যামেরাতে দেখাচ্ছিলো। ও ভাবছে আমি মানে ওর ফটো তুলবো, কিন্তু দেখো আমি ভিডিও করছি আর স্ক্রিনশট মেরে ওকে এই ফটোগুলো পরে পাঠিয়ে দেবো। ও ভীষণ হ্যাপি। আর গিফট পেতে কার না ভালো লাগে। আর স্কুল ব্যাগটা কেমন হয়েছে জানি, আর অনেকগুলো চকলেট গিফট পেলো আর কি। আর আমি তো গিফট করেইছি আগের ব্লগে বললাম তো, তোমাদের সঙ্গে শেয়ার করেছি। আর এখানে লাস্টে দেখো আশীর্বাদ হয়ে গেছে। এখন বিকাল 4:30 বাজে, এখন ও সারাদিন পর খেতে মানে সকালে টিফিন করেছে, এখন কিন্তু খাওয়া দাওয়া করতে বসে পড়েছে। আর এখানে আমারও প্লেট দিয়ে দিয়েছে, আমি বললাম খাবো না, যেহেতু আমার খাওয়া দাওয়া হয়ে গেছে, তাও ওরা জোর করলো যে না একসঙ্গে একটুখানি খেয়ে নে। আর বনু তো বারবার বলছিল চলো আমি আর তুমি একসঙ্গে খাই। আমি এখানে বলছিলাম আর দিও না, কিন্তু ও বলছে না আরও দাও, আরও এক চামচ দাও। দুজন মিলে কিন্তু এখানে খাওয়া দাওয়া করবো আর। তো চলো আজকে ব্লগটা কেমন লাগলো অবশ্যই জানাবে, ভালো লাগলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। বাই।
আমি বেলুনটা নিয়ে চলে যাচ্ছি বলে ওর রাগ হয়েছে।
রাগ হয়েছে, মিথ্যা কেন বলছো?
দেখো কি করেছে, দেখো পুরো বেলুন ফাটিয়ে কি করলো দেখো। আমি বেলুনটা কেড়ে নিয়ে চলে যাই, নাহলে আবার।
इतनी जल्दी पौंडीचेरी पहुंच भी गए? बहुत तेज चलाते हो बस।
पापा कपड़े बदलने का टाइम नहीं है, हम पहले ही 2 घंटे लेट हैं।
अरे नहीं, चिंता मत कर, पहुंच जाएंगे।
ऐसे कह रहे हो जैसे हम हेलीकॉप्टर से जाएंगे।
ए रॉकी,
দেখো
आपने बुलाया, मैं चलाया।
जल्दी से एक हेलीकॉप्टर का
ধূপটা নিয়ে নিয়েছি বলে
खेत
बंदोबस्त करो।
কি রাগ দেখো,
में कीड़े मारने की दवा छिड़कनी है।
ए, जूनियर को खेलने के लिए चाहिए, आसपास में दुकान होगी, छोटा सा ले आएंगे और डिग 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 उड़ाएंगे।
चुप करो,
ठीक है
तू बकरा।
नौटंकी कहेंगे।
ए, देखो हेलीकॉप्टर कहाँ लैंड हो सकता है, जल्दी से पौंडीचेरी पहुंचना है।
খুশি দেখো।
अभी तक हम पौंडीचेरी नहीं पहुंचे, अभी तो हम वेलाचेरी में हैं।
তুমি এনে আর সব ফাটিয়ে দিচ্ছ।
हटो।
এটা আল্লাতে তুলে রাখবো একটা সেট,
बस क्यों ना हम एक हेलीकॉप्टर खरीद ले, मैं उसका ड्राइवर बनूंगा।
আর মানু খেলতে পারবে প্রত্যেকদিন সকালে।
वो ड्राइवर नहीं होता, पायलट होता है। दास अंकल।
হাতে আছে, তুমি বলো এইটুকুনি ঘরে বেলুনগুলো তুমি কোথায়
हेलो, फंक्शन शुरू हो गया क्या?
উপরে রেখে দিচ্ছি, ফাটানোর কি আছে?
जब पहुंचूंगा तब पता चलेगा, अभी तो आधा रास्ता भी पार नहीं किया।
উপরে যখন ছাদে যাবে তখন গিয়ে খেলবে।
तुम ऑलरेडी लेट हो गए हो, अब तो वहाँ
যাও
পাগলি আমার অকাজ করতে ভালো পায়।
पहुँचने के लिए उड़कर जाना पड़ेगा। उड़ के ही जाएंगे, इसीलिए तो पापा ने हेलीकॉप्टर मंगवाया ना। हेलीकॉप्टर?
কি করিস দাঁড়া।
रियली?
बस हेलीकॉप्टर आया।
দেখো বোনের জন্মদিনে, কালকে বোনের জন্মদিন ছিল, আজকে সব বেলুনগুলো ওদের ঘর থেকে নিয়ে এসে আর কি বদমাশি করছে দেখো।
এগুলো সব ফাটিয়ে দেবো আমি, খুব মজা হবে। আমার না ভয় লাগছে। দি
দেখো কত বেলুন নিয়ে বসেছে, ওই দেখো। বাহ, এই পাগলি কি করছিস তুই? বেলুনগুলো এনে আর এই
আমার পায়ের মধ্যে।
এই দেখো দিওয়ালি করছে। আমি ওকে ধরি, নাহলে ও যা।